R S Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে উত্তর আমেরিকা, এই অধ্যায়টির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্ন উত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি তৈরি করে নিতে পারো তাহলে আশা করছি তোমাদের আলাদা করে কোনো নোট বই পড়তে হবে না। এ প্রসঙ্গে বলে রাখি, এটা কিন্তু নবম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের পার্ট টু এর ভিডিও। পার্ট ওয়ানের ভিডিওটি যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অষ্টম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের নবম অধ্যায়ের পঁচাশি নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। তিরিশ দাগের প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণ লেখো। উত্তর লিখবে, উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলো হলো: এক, অক্ষাংশগত অবস্থান। এই পয়েন্টের আন্ডারে লিখবে, উত্তর আমেরিকার বেশিরভাগ অংশই তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে অবস্থিত হওয়ায় মহাদেশটির অধিকাংশই নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্গত। দক্ষিণে কর্কটক্রান্তি রেখার প্রভাবে মেক্সিকো, মধ্য আমেরিকা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বিভিন্ন স্থানে ক্রান্তীয় জলবায়ু দেখা যায়। আবার মহাদেশটির উত্তরাংশ সুমেরু বৃত্তের মধ্যে পড়ায় এই অঞ্চলে তুন্দ্রা ও শীতল মেরু জলবায়ু দেখা যায়। দুই নং পয়েন্ট, সমুদ্র স্রোত। এই পয়েন্টের আন্ডারে লিখবে, উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পূর্ব উপকূল ভাগ শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে বছরের বেশিরভাগ সময় বরফ আবৃত থাকে। শীতল ক্যালিফোর্নিয়া স্রোতের প্রভাবে মহাদেশটির দক্ষিণ পশ্চিম দিকে ক্যালিফোর্নিয়া উপকূল ভাগ বেশ ঠান্ডা থাকে। উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে মহাদেশটির দক্ষিণ পূর্বে উপকূল ভাগের জলবায়ু উষ্ণ থাকে। তিন নং পয়েন্ট, বায়ু প্রবাহ। এই পয়েন্টের আন্ডারে লিখবে, বসন্তের শুরুতে রকি পর্বতের পূর্ব ঢাল বরাবর চিনুক নামক উষ্ণ বায়ু প্রবাহিত হয়। এর প্রভাবে এই অঞ্চলে বৃষ্টিপাত কম হয়, যার জন্য বড় গাছপালার বদলে ঘাস ও ঝোপঝাড় জাতীয় উদ্ভিদ দেখা যায়। এই অঞ্চল প্রেইরি তৃণভূমি নামে পরিচিত। পরীক্ষায় শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে যে চিনুক কি, এটা আসলে উত্তর আমেরিকার স্থানীয় বায়ুর নাম। চার নং পয়েন্ট, পর্বতের অবস্থান। এই পয়েন্টের আন্ডারে লিখবে, পর্বতের অবস্থান উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের একটি অন্যতম কারণ। পর্বতের অবস্থানগত কারণে এই মহাদেশের মধ্যভাগে সমুদ্রের প্রভাব খুব কম। আবার মহাদেশটির উত্তর দিক থেকে হিমশীতল মেরুবায়ু প্রবাহিত হয় এবং দক্ষিণে মেক্সিকো উপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ উষ্ণবায়ু প্রবাহিত হয়। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের ছিয়াশি নং পৃষ্ঠায়। পাঠ্য বইয়ের ছিয়াশি নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। একত্রিশ দাগের প্রশ্ন, ঝোপ তুন্দ্রা কাকে বলে? উত্তরে লিখবে, উত্তর আমেরিকার তুন্দ্রা জলবায়ু অঞ্চলের বরফ মুক্ত স্থানে বার্চ, উইলো, জুনিপার প্রভৃতি গাছের ঝোপ দেখা যায়, এদের ঝোপ তুন্দ্রা বলা হয়। এ প্রসঙ্গে বলে রাখি, পাঠ্য বইয়ের ছিয়াশি নং পৃষ্ঠায় দেখবে একটা ছক রয়েছে, জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের সম্পর্ক। এখানে খুব সুন্দর করে ছক করে উত্তর আমেরিকা মহাদেশের যে সমস্ত জলবায়ু রয়েছে সেগুলোর নাম, যে সমস্ত স্বাভাবিক উদ্ভিদ রয়েছে সেগুলোর নাম এবং তাদের অবস্থান, বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। এটা তোমরা পাঠ্য বই থেকে পড়ে নেবে, এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, তাই আমি এখানে আর প্রশ্নের উত্তরে দিলাম না। তোমরা ছিয়াশি নং পৃষ্ঠায় দেখবে খুব সুন্দর করে বইতে দেওয়া রয়েছে বৈশিষ্ট্য, অবস্থান এবং জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের নাম, সেগুলো তোমরা পাঠ্য বই থেকে পড়ে নেবে। তো এই অংশের অর্থাৎ ছিয়াশি নং পৃষ্ঠার যে সমস্ত গুরুত্বপূর্ণ হাইলাইটেড প্রশ্ন রয়েছে সেগুলো আমি এখানে বলে দিচ্ছি। বত্রিশ দাগের প্রশ্ন, নরম কাঠের অরণ্য কাকে বলে? উত্তর লিখবে, সরলবর্গীয় গাছের কাঠ নরম হওয়ার জন্য একে নরম কাঠের অরণ্য বলা হয়। তেত্রিশ দাগের প্রশ্ন, মিশ্র অরণ্য কাকে বলে? উত্তর লিখবে, উত্তর আমেরিকার লরেন্সীয় জলবায়ুর অরণ্য অঞ্চলে নাতিশীতোষ্ণ পর্ণমোচী ও সরলবর্গীয় উদ্ভিদের সংমিশ্রণ ঘটে, তাই একে মিশ্র অরণ্য বলা হয়। চৌত্রিশ দাগের প্রশ্ন, এফ এ ডবল এল ফল কাকে বলে? উত্তর লিখবে, উত্তর আমেরিকার লরেন্সীয় জলবায়ু অঞ্চলে শরৎকালে গাছগুলির পাতা লাল, হলদে বা কমলা হয়ে যায় এবং তারপর এগুলি ঝরে পড়ে, তাই শরৎকালকে এখানে ফল বলা হয়। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, বৃহৎ চাঁদোয়া কাকে বলে? উত্তর লিখবে, উত্তর আমেরিকার উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে বিভিন্ন প্রজাতির গাছ অত্যন্ত ঘনভাবে জন্মায়, এর ফলে গাছগুলির পাতা একত্রে মিশে গিয়ে বিরাট আচ্ছাদন তৈরি করে, একে বৃহৎ চাঁদোয়া বলে। পাঠ্য বইয়ের সাতাশি নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। ছত্রিশ দাগের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে সর্বাধিক গম উৎপন্ন হয়? উত্তর লিখবে ডাকোটা রাজ্য। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলে? উত্তর লিখবে আমেরিকার ডাকোটা রাজ্যকে। আটত্রিশ দাগের প্রশ্ন, টিকা লেখো প্রেইরি তৃণভূমি। উত্তর লিখবে, পয়েন্ট করতে পারো অবস্থান, এই পয়েন্টের আন্ডারে লিখবে উত্তর আমেরিকা মহাদেশের মধ্যভাগের সমভূমি অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই তৃণভূমির অবস্থান। পয়েন্ট করো বৈশিষ্ট্য, এই পয়েন্টের আন্ডারে লিখবে এক, এই তৃণভূমির বিস্তীর্ণ তৃণক্ষেত্রে হে, ক্লোভার, আলফা আলফা তৃণ ও ভুট্টা জন্মায়। দুই, এই তৃণভূমি পশুচারণ ক্ষেত্র হিসাবে বিখ্যাত। তিন, এই অঞ্চলের উত্তরাংশে উষ্ণ চিনুক বায়ুর প্রভাবে বরফ গলে গেলে শীতের শেষে বসন্তকালে গম চাষ করা হয়। উনচল্লিশ দাগের প্রশ্ন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চল কাকে বলে? উত্তরে লিখবে উত্তর আমেরিকা মহাদেশের পূর্বাংশে Superior, Michigan, Huron, Erie, Ontario এই বৃহৎ পাঁচটি হ্রদের তীরবর্তী অঞ্চল হ্রদ অঞ্চল নামে পরিচিত। চল্লিশ দাগের প্রশ্ন, উত্তর আমেরিকার প্রধান খনিজ সম্পদ উত্তোলক অঞ্চলগুলোর নাম লেখো। উত্তর লিখবে কয়লা উত্তোলক স্থানের নাম হলো ইলিয়ন ও ইন্ডিয়ানা রাজ্য। আকরিক লোহা উত্তোলক স্থান হলো মেসাবি, ভার্মেলিয়ান, মার্কোয়েট প্রভৃতি জায়গা। খনিজ তেল উত্তোলক জায়গাগুলো হলো মিশিগান, ওহিও এবং অন্টারিও হ্রদ অঞ্চল। মনে রাখবে মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম আকরিক লোহার খনি মেসাবি। তো পাঠ্য বইয়ের উননব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে এবারে লিখে নাও। একচল্লিশ দাগের প্রশ্ন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্পোন্নতির কারণগুলো লেখো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর লিখে নেবে। উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্পোন্নতির কারণগুলো হলো এক, খনিজ সম্পদের প্রাচুর্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে খনিজ সম্পদে সমৃদ্ধ এই অঞ্চলে প্রচুর পরিমাণে কয়লা, আকরিক লোহা, খনিজ তেল, চুনাপাথর, ম্যাঙ্গানিজ, দস্তা, খনিজ লবণ ও জিপসাম পাওয়া যায়। দুই, জলের সহজলভ্যতা। এই পয়েন্টের আন্ডারে লিখবে পঞ্চহ্রদ ও সেন্ট লরেন্স নদীর পর্যাপ্ত জল শিল্পে ব্যবহৃত হয়। তিন, বনজ ও প্রাণীজ কাঁচামাল। এই পয়েন্টের আন্ডারে লিখবে হ্রদ অঞ্চলের নিকটবর্তী প্রেইরি তৃণভূমি প্রাণীজ সম্পদ যেমন মাংস, দুধ, চামড়া, পশম, পোলট্রি প্রভৃতির যোগান দেয় এবং নিকটবর্তী সরলবর্গীয় বনভূমির উৎকৃষ্ট নরম কাঠ বিভিন্ন বনজ সম্পদের যোগান দেয়, যা হ্রদ অঞ্চলের শিল্প উন্নতিতে বিশেষ সহায়তা করে। চার নং পয়েন্ট, পর্যাপ্ত বিদ্যুৎ। এই পয়েন্টের আন্ডারে লিখবে এখানকার খরস্রোতা নদীগুলি ও নায়াগ্রা জলপ্রপাত থেকে প্রচুর জলবিদ্যুৎ উৎপন্ন হয়, যা শিল্পের কাজে বিশেষভাবে সহায়তা করে। চার, পর্যাপ্ত শ্রমিক। এই পয়েন্টের আন্ডারে লিখবে এই অঞ্চল ঘন বসতিপূর্ণ হওয়ায় শিল্পের কাজে প্রয়োজনীয় পর্যাপ্ত শ্রমিক খুব সহজেই পাওয়া যায়। ছয় নং পয়েন্ট, উন্নত পরিবহন ব্যবস্থা। এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া রয়েছে, যত নম্বরের প্রশ্ন আসবে পরীক্ষায় সে অনুযায়ী তোমরা পয়েন্ট কম বেশি বাড়াতে বা কমাতে পারো। ছয় নং পয়েন্ট, উন্নত পরিবহন ব্যবস্থা। এই পয়েন্টের আন্ডারে লিখবে উন্নত পরিবহন ব্যবস্থা, জলপথ, উন্নত মানের সড়কপথ এই অঞ্চলে জালের মতো বিস্তৃত, যা অত্যন্ত শিল্প সহায়ক। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, হ্রদ অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে খনিজ সম্পদের অবদান আলোচনা করো। উত্তরে লিখবে হ্রদ অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে খনিজ সম্পদের বিশেষ অবদান রয়েছে। এই অঞ্চলের উল্লেখযোগ্য খনিজ সম্পদগুলি হলো এক, আকরিক লোহা। হ্রদ অঞ্চলের প্রধান খনিজ সম্পদ আকরিক লোহা। এই অঞ্চলের উল্লেখযোগ্য আকরিক লোহার খনিগুলি হল মেসাবি, ভার্মেলিয়ান, মার্কোয়েট প্রভৃতি। দুই, কয়লা। এই পয়েন্টের আন্ডারে লিখবে হ্রদ অঞ্চলের ইলিনয় ও ইন্ডিয়ানার রাজ্যে উৎকৃষ্ট মানের কয়লা পাওয়া যায়। তিন নং পয়েন্ট, খনিজ তেল। এই পয়েন্টের আন্ডারে লিখবে মিশিগান, ওহিও ও অন্টারিও হ্রদ অঞ্চল থেকে খনিজ তেল উত্তোলন করা হয়। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে উপরিউক্ত খনিজ সম্পদকে ভিত্তি করে এখানে অসংখ্য ছোট বড় শিল্প গড়ে উঠেছে, বহু মানুষ জীবিকার সুযোগ পেয়েছে, ফলস্বরূপ হ্রদ অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছে। এবারে চলে আসছি তেতাল্লিশ দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে পৃথিবীর কসাইখানা কাকে বলে? উত্তরে লিখবে শিকাগোকে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্রের নাম কি? উত্তর হবে বাফেলো। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, পৃথিবীর রবার রাজধানী কাকে বলে? উত্তর হবে অ্যাক্রনকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পাঠ্য বইয়ের পরবর্তী পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পার্ট থ্রি এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।